অনেক জায়গায় হয়, কিন্তু কেউ নেয় না, কেউ খায় না। দেখেন, হর্তুকিটা তো তিতা লাগে, তাই কেউ খায় না। যদি আজকে মিষ্টি ফল হইতো, তাহলে আর গাছে থাকলো না। অনেক রোগের উপকারে আসে, সেটা আপনাদেরকে আমি আজকে শেখানোর চেষ্টা করব। আপনাদের রোগ আপনারাই চিকিৎসা করতে পারবেন। আগের দিনে মানুষে এই হর্তুকি দিয়ে চিকিৎসা করত, সে সময় তার ওষুধ ছিল না। এই হর্তুকি অনেক একটি শক্তিশালী ফল, আমরা অবহেলা করি, আমরা কেউ সেটার মূল্যায়ন করি না। দেখেন কত শক্তিশালী রোগের কাজে লাগে, আমি আজকে বলে দিচ্ছি। আশা করি আপনারা সেটা দিয়ে চিকিৎসা করবেন। আপনার পাতাগুলা ভালো করে চিনে নেন। দেখেন, হর্তুকি অনেকজনই চিনেন, তাও যদি কাঁচাটা না পান, বান্যাতি দোকান থেকে আপনি শুকনাটা কিনে আনবেন, তারপরে আপনার কার্যকারী হবে। দেখেন, অ্যালার্জি, অ্যালার্জি রোগের জন্য অনেক মানুষ অনেক ওষুধ খায়, ঘুমাইতে ঘুমাইতে যান শেষ, অ্যালার্জি আর ভালো হয় না। মানুষে বলে অ্যালার্জি ভালো হয় না, অ্যালার্জি না, অ্যালার্জি ভালো হয়। অ্যালার্জি ভালো হবে না কেন? আপনি গাছ গাছটা জিনিস ব্যবহার করেন, দেখেন অ্যালার্জি ভালো হবে। এই দুইটা ফল নেবেন, একটি ফল সকালে চাবায় খাবেন, ভালো করে ধুয়ে পরিষ্কার করে, একটি বিকালে খাবেন। আপনার গায়ে গোটা গোটা লাল অ্যালার্জি কোনো ধরনের থাকবে না। তাও তো যে আপনি না মিলাইতে পারেন কাঁচাটা, শুকনাটা বান্যাতি দোকান থেকে কিনে আনবেন, সেটা সেইসা এক গ্লাস পানিতে ভিজায় রাখবেন। সকালে ভিজাবেন, রাত্রে খাবেন, রাত্রে ভিজাবেন, সকালে খাবেন। এইভাবে এক সপ্তাহ খান, অ্যালার্জি দৌড়ায় পলাবে শরীর থেকে। আমরা তো ওষুধই লাভ করি, কেউ দেখে না, কেউ মূল্যায়নই করে না। যদি আজকে নাইচ গানের লাইভ করতাম, হাজার হাজার লোক আমাদের সাথে থাকতো, দেখতো যে লাইভ চলতেছে। একবার না একবার জীবনে কাজে লাগবো, যেগুলো আমি বলে দিব। শিখে রাখেন জীবনে, আপনার না হয় অন্যজনের হলে কাজে লাগাইতে পারবেন। এগুলা খাইলে জীবনে কোনো ক্ষতি নাই, উপকার ছাড়া। যেটা বলে শত রোগের উপকারী।
যদি আপনার অনেকজনের চুলকানি হয়ে গেছে, শরীরেও চুলকা, রানের চিপায় চুলকাইতে চুলকাইতে গাতা করে লাইছে, অনেক ওষুধ খাইছে, কাজ হয় নাই, ওষুধ খায় খালি ঘুমায়, এতটুকুই কাজ হয়। যাদের ঘুম কম তাদের উপকারে আসে ভালো, ঘুমাইতে পারে, চুলকানি আর কমে না। পরনের কাপড় পর্যন্ত গন্ধ হয়ে গেছে চুলকাইতে চুলকাইতে, বারান্দা হাইটে গেলে একটা দুর্গন্ধ করে। আমরা কবিরাজি করি, আমরা বুঝি যে মানুষের গায়ে কোন দুর্গন্ধ কোন রোগের। সবাই তো আর সেটা বুঝে না, সবাই মনে হয় কাপড় চোপড় ধয় না, আর কাপড় চোপড় ঠিকই পরিষ্কার করে। এই যে চুলকানি যে গন্ধ হয়েছে, মানুষের চামড়া পয়সা গেলে কি হয়, মানুষের মাংস পয়সা গেলে কি হয়, একটা দুর্গন্ধ হয় না? সেই দুর্গন্ধটা কোথায় যাবে? এই কাপড়ের ভিতরেই তো উঠে। আপনার সেটা ভালো করার জন্য এই হর্তুকি খান। হর্তুকি খাইলে আপনি মুক্ত হইতে পারবেন। যদি কাঁচা হর্তুকি খান, সকালে একটা বিকালে একটা, এইভাবে আপনি এক সপ্তাহ খান চাবায়া, দেখবেন সেই রোগ থেকে মুক্ত হয়ে গেছে। যদি কাঁচাটা না পান, বান্যাতি দোকানে আপনি কিনতে পারবেন, অনেক বান্যাতি দোকানেই গেছে, সেখান থেকে ভালো করে সেইসা পানিতে ভিজায় রাখেন একটা গ্লাসের ভিতরে। সকালে ভিজাবেন, রাত্রে খাবেন, রাত্রে ভিজাবেন, সকালে খাবেন। যদি আমার লাইফ ভালো লাগে আপনাদের কাছে, আশা করি আমার লাইফ দেখবেন। আমি সবসময় গাছ গাছটা নিয়ে ওষুধি ভিডিও দিই, আপনারা জীবনে শিখতে পারবেন, জানতে পারবেন, অন্যজনকে চিকিৎসা করতে পারবেন, হেল্প করতে পারবেন। এই গাছ গাছটা খাইলে মানুষ মরে না কোনোদিন, উপকারে আসে। আমার মতন আপনারাও পারবেন, আমার চেয়ে আরো বেশি পারবেন আপনারা। অনেক সময় দেখা গেছে কোষ্ঠকাঠিন্য রোগ আছে যাদের, সেই কোষ্ঠকাঠিন্য রোগ থেকে মুক্ত হইতে পারবেন শুধু হর্তুকির সাহায্যে। তারপরে যদি আপনি আরো শক্তিশালী করতে চান, করতে পারবেন। এটার সাথে আমলকি দিবেন, ভয়রা দিবেন, ভয়রা শুধু চুল কাটা নেবেন, 100 গ্রাম করে প্রতিটা কিনে নেবেন না, একসাথে মিক্স করে আপনি প্রতিদিন রাত্রে 5 গ্রাম পরিমাণ পানিতে ভিজাবেন, সকালে খাবেন, সকালে ভিজাবেন, রাত্রে খাবেন। এইভাবে 3-4 দিন খাইলেই আপনি কোষ্ঠকাঠিন্য রোগ থেকে মুক্তি হতে পারবেন। তাহলে দেখেন এগুলা গাছ গাছটা কত শক্তিশালী একটি জিনিস, কিন্তু আমরা অবহেলা করি। এই যে গাছে এইভাবে জুইলা রয়েছে, কেউ ধরেও না, একটা ফলও কেউ নেয় না, গাছের তলে পড়ে রয়েছে টেক দিয়া, কেউ নেয় না। আজকে সে আঙ্গুর ফল করে থাকতো, মানুষে টোকায় নিয়ে নিত। মিষ্টি একটা ফল জাতীয় থাকতো, অবশ্যই মানুষে টোকে টোকায় নিয়ে নিত, অনেক কাজে লাগতো ওনাদের। মুখে অরুচি, কিছু খাইতে ভালো লাগে না, খাইতে পারেন না। এই কাঁচাটা শুধু চাবায় খাইবেন সকালে একটা, রাত্রে আর আরেকটা খাইলে ভালো হয় আরো বেশি। 3 দিন খাবেন। যদি আপনার কাঁচাটা না পান, শুকনাটা পানিতে ভিজায় খাবেন। যদি আপনার 100 গ্রাম চাউলের ভাত খাইলে আপনার হয়তো খাইতে পারতেন, তখন খাইতে পারবেন 300 গ্রাম চাউলের ভাত। আপনার মুখে এত রুচি আসবে, সেটা অনেক একটি শক্তিশালী জিনিস। সেটা আপনার একবার টেস্ট করে দেখেন কেমন হয়। যদি আমার ভিডিও ভালো লাগে আপনাদের কাছে, আশা করি একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখলে আমার ওষুধ ভিডিও, যে কোনো ভিডিও আপনারা দেখতে পারবেন, শিখতে পারবেন। জীবনে অনেক ভিডিও তো সাবস্ক্রাইবার করলেন, ওষুধ ভিডিও যে কারো হোক দেখেন, শিখতে পারবেন, জীবনে কাজে আসবে। ডায়াবেটিক্স রোগ একটি মারাত্মক, কন্ট্রোলে আনা খুব কঠিন। আপনি এই হর্তুকি ফল সকাল বিকাল দুইটা খালি চাবায় খান, ডায়াবেটিক্স দৌড়ায় পলাবে, কন্ট্রোলে এসে পড়বে। সেটা আমার পরীক্ষিত অনেক। যদি কাঁচাটা না পান, আপনার শুকনাটা খান। শুকনাটা বান্যাতে দোকানে কিনতে পাওয়া যায়। সেই চাহিদা সকালে ভিজাবেন, রাত্রে খাবেন, রাত্রে ভিজাবেন, সকালে খাবেন, ইনশাল্লাহ আপনি মুক্ত হইতে পারবেন। যাদের পেটের সমস্যা, কিছু খাইলে পেটে বুটবুট করে, পেট ফিকা যা, পাতলা পায়খানা হয়ে যা, আপনার পেটের বড় ধরনের সমস্যা আছে, সেই হর্তুকি খাইতে পারেন। সকাল বিকাল চাবায় খাবেন হর্তুকি, বা শুকনাটা খাবেন, না আপনার তিরপলা বানায় খাবেন, দেখবেন আপনার পেটে কোনো ধরনের সমস্যা থাকবে না। একটি মানুষের যদি পেটের সমস্যা থাকে, সে এমনিতে দুর্বল হয়ে যায়, সুস্থ থাকতে পারে না, কোনো কাজকর্ম করতে পারে না। দেখা গেছে বাচ্চাদের পেটে কৃমি, এই একটি হর্তুকি নেবেন, ভালো করে সেইসা এক গ্লাস পানিতে ভিজাবেন। ভিজানোর পরে 3 থেকে 4 ফোঁটা সকালে খাওয়াবেন, রাত্রে খাওয়াবেন, এভাবে 3 দিন খাওয়াবেন। খাওয়ানোর পরে সেই কৃমিগুলা থাকবে না। যদি বাচ্চারা কিছু খাইতে না চা, তাদের মুখে রুচি বাড়বে, আপনি খাওয়াইতে পারবেন। বাচ্চাদের মুখে রুচি না থাকলে কি খাবে? মারামারি করলেও কাজ হবে না, পিটাপিটি করলেও কাজ হবে না, কিন্তু এগুলা খাওয়াই দেন, মুখে দেখবেন অনেকটা আসছে। এইটা অনেক রোগের উপকারিতা। আমি লাইফটা লম্বা করতে চাই না, আমার ওষুধি লাইফ, আমি সবসময় শর্টকাটে বলি, যেগুলা কার্যকারী কথা আছে সেগুলো আমি বলি।
অতিরিক্ত কোনো কথা বলতে আমি রাজি না। মানুষের লাইফ তো আমি দেখি বুং বাং বইলা সময় পার করে দেয় না, আমি মানুষকে শিখার জন্য দিই, তাহলে আমার লাইফ অনেকজনই দেখবে। যদি কোথাও ভুল থাকে, গ্যাপ থাকে, আশা করি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, শিখতে পারবেন জীবনে, একবার না একবার কাজে লাগবে। আসসালামু আলাইকুম।